দুই বোন, দুই বোনই বিয়ের জন্য পাত্র খুঁজছে। তারা দুই বোনই ডিভোর্সি। এই মুহূর্তে দুই বোন দুইটা পাত্র খুঁজছেন। তারা কেমন পাত্র খুঁজছেন আর কি কারণে তাদের আগের ঘরে সংসার হয় নাই। তবে তাদের দুর্ভাগ্য, তাদের দুই জায়গায় বিয়ে হয়েছিল, দুই বোনের দুই জায়গায় বিয়ে হয়েছিল, তাদের সংসার টিকে নাই। তো আমরা জানার চেষ্টা করব স্বপ্না আর সাদিয়া। স্বপ্না কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
সাদিয়া? হ্যাঁ সাদিয়া, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ। তোমরা আপন দুই বোন।
জি।
তোমাদের বাবা কি বেঁচে আছে?
না,
না নেই।
বেঁচে নাই। আচ্ছা, তোমাদের কিন্তু এক জায়গায় বিয়ে হয় নাই, দুই বোনের দুই জায়গায় দুইবার করে বিয়ে হয়েছিল, দুইবারই ডিভোর্স হয়েছে। তো এটা কি তোমাদেরই সমস্যা ছিল? কারণ আমরা তোমার এই ভিডিও ফুটেজ যখন ছাড়বো, কারণ তোমরা বিয়ের জন্য পাত্র খুঁজছো, তো তোমরা কেমন পাত্র চাচ্ছ খোলামেলা আলোচনা করে আমরা এই ভিডিও ফুটেজটা ছাড়তে চাচ্ছি। যেহেতু তোমরা দুই বোন, আবারও বলছি, দুইবার বিয়ে হয়েছিল, দুই বোনের একসাথে দুইবার বিয়ে হয়েছিল, ডিভোর্সি হয়ে গেছো, এটা কি তোমাদের সমস্যা নাকি তাদের সমস্যা ছিল?
তাদের সমস্যা।
তুমি বড়, তুমি
হ্যাঁ, আমি বড়।
আমি ছোট।
তুমি ছোট। আচ্ছা, তোমার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, তার জন্য আমাকে মানে আমাকে ভালোবাসতো না।
এটা কোন স্বামী?
সম-
এটা আগের স্বামী?
জি জি।
হ্যাঁ, তার আগের স্বামী? তার আগের স্বামী সেও কি এরকম একই কাজ করতো?
হ্যাঁ, তার তারও একই প্রবলেম ছিল, তার চাচাতো বোনের সাথে তার সম্পর্ক ছিল। তা ফ্যামিলির কথা শুনে বাধ্য হয়ে আমাকে বিয়ে করছে।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার যে দুই জায়গায় বিয়ে হয়েছিল, দুই স্বামী তোমার হচ্ছে যে আহ প্রেম ভালোবাসা ছিল অন্য ছেলে, অন্য মেয়ের সাথে, যার জন্য তার তোমার ডিভোর্স হয়ে গেছে। আর তোমার?
আমার প্রথম স্বামী খালি টাকা পয়সা চা, আর দ্বিতীয়টা খালি বলে যে তুই নেত্রকোনার মেয়ে, খালি মানে অশুদ্ধ ভাষা বলস, এইগুলা কিন্তু ভালো লাগে না, তার জন্য আমার ডিভোর্স দিয়া দিছে।
হুম হুম শুধু অশুদ্ধ ভাষার জন্য তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, মানে দ্বিতীয় স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, মোটামুটি তাদেরই দুর্ভাগ্য যে তাদের সংসার টিকে নাই। তো তুমি কেমন পাত্র চাচ্ছ? মানে স্বপ্নাকে বলছি।
আমি তো একটা ভালো পাত্র চাচ্ছি, মানে আমাকে নিয়ে যে সংসার করে খাইবে, ডিভোর্স না দিব এরকম।
আচ্ছা, সারা জীবন তার সাথে থাকতে চাও?
হ্যাঁ হ্যাঁ
ছেলে প্রবাসী, বিজনেস করে, চাকরি করে, এরকম কিছু আর চাওয়া আছে কিনা?
হ্যাঁ, আছে, বিজনেস করে ভালো।
প্রবাসী হবে না?
হ্যাঁ হবে, হবে।
প্রবাসী হবে। তো তুমি বিজনেসটা একটু বেশি পছন্দ করো কেন? অনেক টাকা পয়সা আছে তাই?
টাকা পয়সার জন্য।
টাকা পয়সার জন্য,
হ্যাঁ, আমি টাকা পয়সা অনেক চয়েস তার।
তার জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো স্বপ্না, এই ভিডিও ফুটেজ ছাড়ার পর, এই ভিডিও ফুটেজ ছাড়ার পর কিন্তু শুধু আহ ব্যবসা করে তারাই কিন্তু বিয়ের প্রপোজাল দিবে না, তোমাকে চাকরিজীবী দিবে, তারপরে যে দেশের বাহিরের দিবে, বেকার, কর্মঠ সবাই দিবে। কিন্তু তুমি কতদিনের ভিতর বিয়ে করবে?
হ্যাঁ, দিবে তো।
আমি এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় নেবে?
হ্যাঁ।
এক সপ্তাহে একটা মানুষকে চেনা যায়, যদি আগের মতো আবারও ডিভোর্স হয়ে যায় তখন কিন্তু তিনটা ডিভোর্স হয়ে যাবে তোমার।
না, কারণ আপনার মাধ্যমে তো আসছি, আপনারা দেখবেন মানে এক সপ্তাহের ভিতরে কে ভালো হয়। কারণ যারে চেনা যায় একদিনেই চেনা যায়। এখন মানে একটা সেগা খাইছি দুইটা, এখন তৃতীয় সেগাতে দেখবো কিরকম হয়।
ও এখনই আপনার মানে প্ল্যান পরিকল্পনা তৃতীয় শাখাটা কেমন হয়? আচ্ছা,
না, এটা ভাবতাছি না, কিন্তু মনে মনে যদি হয়ে যায়।
যদি হয় যদি হয় একটা ভয় কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যদি মানে আপনাকে যদি বিয়ের প্রপোজাল দেওয়া হয়, ধরেন ছেলের বাচ্চা আছে ডিভোর্সি, আপনি কি বাচ্চা সহকারে ছেলেকে মানবেন? এরকম দিলে এইদিকে করবেন না, মানে একেবারেই ছেলে ভার্জিন হতে হবে।
না, আমি এরকম বিয়ে বসবো না। না না। হ্যাঁ।
আচ্ছা, তুমি কেমন চাও? ছেলে দেশের বাইরে থাকে কিংবা চাকরিজীবী এরকমের মধ্যে?
আমার একটা হলেই হবে, আমাকে অনেক ভালোবাসবে, দিন আনি দিন খাইলে চলবে, সমস্যা নেই, আমার টাকা পয়সার দরকার নাই। আর সে যদি আগে বিয়ে করে থাকে তার একটা কেন দুইটা না তিনটা বাচ্চা থাক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু সে আমাকে ভালোবাসতে হবে, সারা জীবন আমার পাশে থাকতে হবে।
তো আপনি কি সতীনের উপর যেতে চাচ্ছেন?
না, আছে না যে বিয়ের পর বাচ্চা হয়েছে চলে যায় রিলেশন করে।
ও আচ্ছা আচ্ছা, মানে মানে বাচ্চা রেখে চলে গেছে কিংবা বউ মারা মারা গেছে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাচ্ছেন আপনি। তো আপনার চাওয়াটা অনেক ভালো, আমরা দোয়া করি। আপনার পড়াশোনা কত দিচ্ছিল? পড়াশোনা কত দিচ্ছিল?
আমার পড়াশোনা ছিল ইন্টার সেকেন্ড ইয়ার।
ইন্টার। আপনি তো শিক্ষিত আছেন, তাই না?
জি।
আচ্ছা, তো আপনার জন্য দোয়া করি আপনার মনের মতো পাত্র যেন পান আপনি। আপনার হাইট কত?
পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট দুই। আপনি কেমন পাত্র চাচ্ছেন? উচ্চতা?
আমার থেকে একটু লম্বা হতে হবে।
কালো সাদা চয়েস আছে কিনা?
না, কালো সাদা একটা হলেই হবে, আমাকে অনেক ভালোবাসতে হবে, সারা জীবন আমার পাশে থাকবে এরকম একটা পাত্র চাই।
আচ্ছা, আপনি কতদূর পর্যন্ত পড়া ছিল?
আমার লেখাপড়া মানে বিএ পাশ করছি।
বিএ পাশ করছেন আপনি?
হ্যাঁ, তার জন্যই তো অনেক বড় আশা মনের মধ্যে।
সার্টিফিকেট দেখাতে পারবেন আপনি?
সার্টিফিকেট তো আছেই, কিন্তু আমার সাথে তো না।
এমনি আছে, এটা কি স্বামীকে বাসর ঘরে দেখাবেন?
হ্যাঁ, যদি বলে তাহলে দেখামু।
মিথ্যা কথা কিন্তু বলা যাবে না।
না, মিথ্যা কথা বলবো কেন?
দুই বোন বিয়ে করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, আপনারা একই সাথে বিয়ে করতে চাচ্ছেন, যেহেতু দুই বোনের দুইবার ডিভোর্স হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তো মিথ্যা কথা কিন্তু কোনো প্রতারিত প্রতারণা করা যাবে না।
না, ওই নিয়ে কোনো মিথ্যা কথা বলছি না, আমরা সত্যি কথাই বলতেছি দুজন।
আপনি বিয়ে পাশে সার্টিফিকেট দেখাবেন, আপনি আই পাশে সার্টিফিকেট দেখাবেন, দেখাবেন, তারপরে বিয়ে হবেন।
হুম।
আচ্ছা, যাই হোক, আপনাদের জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল। আপনারা যেমন পাত্র চাচ্ছেন অবশ্যই যেন আপনাদের মনের মতো হয়। হ্যাঁ, ঠিক আছে। তো আশা করছি আপনারা দর্শক এই ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন। তারা কিন্তু আপন দুই বোন, তারা বিয়ে করতে চাচ্ছেন এবং তাদের কাছে সব ধরনের ডকুমেন্টসই আছে। তারা কিন্তু কোনো মিথ্যা বা লুকোচাপা কোনো কিছু করে নাই। তারা শিক্ষিত, কি কারণে ডিভোর্স হয়েছে এটাও তারা জানালো। তো অতি শীঘ্রই তোমরা বিয়ের জন্য পাত্র, তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আমাদের মাধ্যমে?